তো আল্লাহ জি আমি ঘুমাবো না জি আল্লাহ। কি করবে? বলছে কবরে নামাজ পড়বো, খাওয়া নাই দাওয়া নাই, ওখানে আরাম বিশ্রামের কোনো কথা নেই, সব তো হয়ে গেছে দুনিয়াতে, হিসাব তো দেওয়া হয়ে গেল। এবার যতদিন কেয়ামত না হবে ততদিন যেন আমি কবরের ভেতরে শুধু নমাজ পড়তে পাই, শুধু নমাজ পড়তে পাই, শুধু নমাজ পড়তে পাই। নমাজ পড়তে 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 হাসরের দিনে বাঁশিতে যখন ফুঁক দেওয়া হবে সেদিন নমাজকে ছেড়ে দিয়ে আমি আমি হাসরের ময়দানের দিকে দৌড় লাগাবো। এই ব্যবস্থাটা আল্লাহ তুমি করে দিও, তোমার কাছে আমি মরার আগে এটা চাই। আপনারা বলেন তো, এই লোকটা কি খ্যাপা? এই লোকটা কি খ্যাপা? সত্তর বছর বয়সে মরছে, তো এতদিন ধরে নমাজ পড়ে নমাজের নিশা মিটেনি যে কবরে যে আবার নমাজ পড়ার জন্য আল্লাহর কাছে আর্জি জানাচ্ছে। আর যেই লোকটি বিশনপুরের মাখিয়াতে বেঁচে আছে, এই লোকটিকে কবরে নমাজ পড়তে বলছি না আর বলবো না, শুধু এদেরকে বলছি আরে যতদিন বেঁচে আছিস ততদিন তো নমাজটা পড়বি। বলছে না, সবটি পড়তে পারবো না। বিনা নমাজে মুসলমান থাকা যাবে কি না? হাদিস খুঁজো, যা টাকা লাগে দিচ্ছি। বিনা নমাজে আপনি আর আমি মুসলমান। বিনা ধর্মকে মেনে আমার দেশের বেটি ছেলেরা হলো ইমানদার বেটি ছেলে। আরে মিলাও তোমাদের ইমানকে সাহাবিদের ইমানের সঙ্গে একটু টালি করো। অত হাই কোয়ালিটির যদি ইমান নাই বা হয় তো কমসে কম পাপ থেকে মুক্ত ইমান হবে কি হবে না? আল্লাহ খেয়াল করেন আমার কথার দিকে, বেশি যদি বলি তো মাপ চাইছি। কি রসুল একদিন মদিনার বাহিরে কোথাও বেড়াতে গেছিলেন কাজে, উটের উপরে চড়েছিলেন, তার সাথে আরও তিন চারজন সঙ্গী ছিল। চলে আসছেন এক পা দুপা করে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে। এমন সময় রাস্তাতে দেখতে পাচ্ছেন তার নিজের শালিকা দেড়শোই হাজরাতে আসমা রাজিয়াল্লাহ তাআলা আনহাকে। আসমা, হযরত আয়েশার বোন আসমা, জুবাইর রাজিয়াল্লাহ তাআলা আনহার সাথে বিয়ে হয়েছে এর। তা হযরত আসমা চলে আসছেন, তো ওর কাঁধের উপরে ওর স্বামীর বাগান থেকে পেড়ে আনা কিছু খেজুর আছে, অথবা একটা ছোটোখাটো লকড়ির একটা পুটলা আছে, খেজুরের মরা মরা ডালগুলো বাড়িতে জ্বালানি করতে হবে। তো ঘাড়ের উপরে একটা পুটলি আছে, আর ওই পুটলিটাকে নিয়ে একটা বেটি ছেলে বাগান থেকে খেজুর ভেঙে ঘাড়ে করে হাঁটতে হাঁটতে চলে আসছে নিজের বাড়ির দিকে। বাগান কত দূরে? বলছে বালুয়াঘাটে। আর বাড়ি কত দূরে? তো মাকাইয়া জামে মসজিদের কাছে। মাঝখানে দেখা হলো কার সাথে? ভগ্নিপতির সাথে। রসুল করিম হচ্ছেন তার ভগ্নিপতি, আয়েশার স্বামী।
রসুল কি করলেন? আনাখা রাহেলাতাহু, নিজের শালিকে রোদের টাইমে খালি পায়ে খালি পায়ে হেঁটে যেতে দেখতে পেয়ে তিনি কি করছেন, নিজের উটটাকে ওখানে বসিয়ে দিলেন। আর বসিয়ে দেওয়ার পরে এবার হযরতে আসমাকে ডেকে বলছেন, চলে এসো চলে এসো, আমার উটের পিছন দিকে জায়গা আছে, উট তো দুটা তিনটা করে সবারই নিয়ে চলতে পারে, অসুবিধা নেই, অতএব আমি তোমাকে ডাকছি, তুমি আমার উটের উপরে বসে যাও, আরামসে এখান থেকে বাড়ি পর্যন্ত যাবে, ক্লান্তি হবে না, সুতরাং আমি ডাকছি, তোমার কাছের লোক, তুমি উঠে বসে যাও। কে ডাকছে? ভগ্নিপতি। কাকে ডাকছে? দেড়শোইকে। তো দেড়শোইকে ডাকছে আরামের জন্য, রোদের কালে তুমি যেন মুসিবতে না পড়ো, তোমার পেরেশানি না বেড়ে যায় তার জন্য। হযরত আসমা কি বলছেন? সহিহ হাদিস, ফাস্তাহিয়াইতু আন আসিরা খালফার রিজাল, আমাকে লজ্জা লেগে গেল, আমাকে শরম লেগে গেল, আমার মনটা কেমন কেমন করে উঠল, আহারে এটা তো আমার ভগ্নিপতি, এর পেছন দিকে বসে এর গায়ে গা লাগিয়ে কেমন করে আমি মদিনা পর্যন্ত যাব, বাজার পর্যন্ত যাব, এটা আমার দ্বারাই সম্ভব নয়, এটা আমার দ্বারাই উচিত হবে না। অতএব হযরতে আসমা নবীজিকে বলছেন, না না না, আপনি চলে যান, আপনার উটে আমি চড়ব না, আপনি আবার আমাকে উটের উপরে ডাকবেন না। এক তো হলো এই কথা যে আপনার পিছন দিকে বসা আমার ঠিক হবে না। দুই নম্বর কথা, আমার স্বামী হলো বড্ড রাগাল, আমার স্বামী যদি জানতে পারে আমি অন্য পুরুষের পিছন দিকে বসে বাড়ি এসেছি, তাহলে আমার স্বামী এত রাগাল যে আমার পিঠের চামড়া তুলে দেবে, আমি আমার স্বামীর উত্তেজনাকে থামতে পারবো না। এই জন্য নবীজি আপনার উটের পেছনে আমি বসবো না, আপনি চলে যান। হাদিসের শব্দ কি বলছে? ফাস্তাহিয়াই তো, আমাকে লাজ লেগে গেল, আমাকে শরম লেগে গেল, আমি লজ্জায় পড়ে গেলাম, ছি এইরকম করে ভগ্নিপতির পিছন দিকে বসে চলে যাব, এই লজ্জার কারণে আমি নাবির পিছনে বসলাম না। অথচ নাবি ছিলেন রাহমাতুল্লিল আলামিন, সারা দুনিয়ার মুসলমানদের মুরব্বী, তিনি হিতাকাঙ্ক্ষী, তার পেছন দিকে বসে গেলে কোনো দোষের ছিল না এবং তার স্বামীও তাকে মন্দ বলতো না। অথচ তিনি বলছেন আমাকে লাজ লাগলো, আমি আমার ভগ্নিপতির পিছন দিকে বসে আমি উটে চড়ে যেতে পারলাম না। আজকের দেশের বেটি ছেলেগুলোকে জিজ্ঞেস করবেন তো, কোনো কলেজে যখন ছুটি হয় তো দেখবেন দুনিয়ার ঘটনাগুলো, কিছু জ্ঞান বাড়বে। কলেজে দেখবেন পঞ্চাশটা ষাটটা ছেলের মোটর বাইক আছে, যখন ওরা মোটর সাইকেল স্টার্ট করতে যাবে, চেনা নাই জানা নাই, কোনো লিঙ্ক নেই, কিছুই নেই, ওখানে দাঁড়িয়ে যায়, হ্যাঁ দাদা একটু নিয়ে যান না।
দাদা নিয়ে যাবেন না। তো তুই তো জানছিস যে দাদাটা ষাঁড়, এ তো পাঁঠা, আর তুই বলছিস যে দাদা নিয়ে যাবেন না। এইরকম ছেলে যখন মেয়ে ছেলের কাছ থেকে প্রস্তাব পাচ্ছে, আর চলো চলো পৌঁছে দিচ্ছি, একটা আজনাবি বেগানা ছেলের পিছন দিকে একটা বেগানা মেয়ে ছেলে বসে গেল। আর এই রকমের সুযোগ আর অফার যদি পাই, তো কথা বলতে বলতে মানুষের বাকি লাইনগুলো খুলে যায়। আর এরই কারণে এখান থেকে সূত্রপাত হচ্ছে হারামি মোহাব্বতের এবং ভালোবাসার, আর যার কারণে ফল পোহাতে হচ্ছে কাকে? মা আর বাবাকে। কতটি বিয়ে হারামি হচ্ছে সারাটা দেশের ভেতরে, গোটা গ্রামে, গোটা অঞ্চলে, প্রতি বছরে কমসে কম অঞ্চলে পঁচিশটা করে বিয়ে হারামি বিয়ে হচ্ছে। আর হারামি বিয়ের ওপরে হাজারটা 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 পরিবার কায়েম আছে, ব্যভিচার করেই যাচ্ছে, জেনা করেই যাচ্ছে, জায়েজ বিয়ে নয়। আর মনে মনে বলছে কোর্টে কাগজ করে নিয়েছি তো স্বামী আমার হালাল, আর স্বামী বলছে বিবি আমার জন্য হালাল। আল্লাহর কসম কেয়ামত পর্যন্ত হালাল নয়। তাহলে কে ডেকে এনেছে এই দুর্নীতিগুলোকে? আজকে ভুল যদি মানুষ করছে তো তাকে দুশ্চিন্তা গ্রাস করে না, তাকে অনুশোচনাই লাগে না যে এত বড় ভুল আমি কেন করলাম। অথচ সাহাবীদের যদি এক একটা ঘটনা আপনাকে বলি, তা আপনি ওই যে ঘটনাগুলোকে শোনার পরে নিজেকে বলবেন আমি জিরো। এক সাহাবী রাসূলের কাছে বেলা দশটার সময় এসে বলছেন, আজব ভাষা, আজব কথা, কি হালাক তো আহালাক তো ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, নিজে বরবাদ হয়ে গেলাম এবং আমি আমার বাড়িওয়ালিকেও বরবাদ করে দিলাম। আমি নিজে বরবাদ হয়ে গেছি এবং আমার বাড়িওয়ালিকে বরবাদ করে দিয়েছি। রাসূল বলছেন, তুমি তো বহাল তবিয়তে বেঁচে আছো, কেমন করে তুমি তোমার বাড়িওয়ালিকে বরবাদ করলে আর তুমি নিজে কেমন করে বরবাদ হলে? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি তুমি ভালো আছো, তোমার ভেতরে কোনো রকমের অসুবিধা নাই। রসুল বলছেন ভিতরের কথা, এই লোকটি বলছে যে আল্লাহ রসুল ভিতরের কথা না বললে কি করে বুঝবেন যে আমি বরবাদ হয়েছি আর আমার স্ত্রী বরবাদ হয়েছে, না হলে আপনি তো জানতে পারবেন না। বলছে তোমার ভিতরের কথা আমি কেমন করে জানবো, ব্যক্ত করো। তাহলে ভুল করার পরে সাহাবীদের মনের ভেতরে কতটাই অনুশোচনা তৈরি হতো, আপনি এখান থেকে শিক্ষা নিন। রাসূলকে বলছে আমি যে নিজেকে বরবাদ করেছি তার কারণ হলো এই, ওয়াকাত আলা ইমরাতি ফি রমাদানা, রমজান মাসে বিবির সাথে মেলামেশা করা হারাম। শুভে সাদেক থেকে শুরু করে সূর্য ডোবা পর্যন্ত স্বামী স্ত্রী ঠিকই আছে বটে, কিন্তু মেলামেশা করা হারাম আছে।
অথচ আল্লাহ পাকের রাসূল দিনের বেলায় ঘুমিয়েছিলাম মিয়া আর বিবি, জোহরের নামাজের পর আরাম বিশ্রাম করার যেটা ঘুম হয় সেইটাই দিচ্ছিলাম বিছানায় পড়ে পড়ে, কিন্তু মিয়া আর বিবি তো আমরা অন্য তো কেউ নেই। এভাবে একটু করে আদর করতে করতে, একটু করে ভালোবাসতে বাসতে, একটু করে তার গায়ে হাত বুলাতে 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 শেষ পর্যন্ত মনের ভেতরে এক্সাইটমেন্ট তৈরি হলো এবং এমনই একটা এক্সাইটমেন্ট এলো মনের ভেতরে, নিজেকে সামলাতে পারলাম না, আমার বিবির উপরে আমি সওয়ার হয়ে গেলাম, এমন পর্যন্ত কি নিজের ফাইনালটাকেও করে বসলাম। তাহলে রমজান মাসে আমি সহবাস করে নিয়েছি, আমার বিবি আমার সহবাসের সঙ্গে জড়িয়ে গেছে। কাজে রমজানের রোজাকে ভঙ্গ করা এটা চারটিখানি অপরাধ নয়। আমি রমজানের রোজাকে ভেঙে দিয়ে গুনাহগার হয়ে গেছি, আমার স্ত্রীও গুনাহগার হয়ে গেছে। কাজে আমি নিজেকে বলছি আমি বরবাদ হয়ে গেলাম, আমার স্ত্রীও বরবাদ হয়ে গেল। রসুল বলছেন কথা তো ঠিকই রে বাবা, রমজান মাসে এই কাজ হয়ে গেল, তাহলে তোমাকে বরবাদির হাত থেকে তো বাঁচাতে হবে, তোমাকে গুনাহ থেকে তো মুক্ত করতে হবে। তো তুমি যাতে মুক্ত হয়ে যাও এবং তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঘেরা না পড়ো, তার জন্য আমি রহমাতুল্লিল আলামিন নবী যখন আছি তখন তোমাকে একটা ব্যবস্থা বলছি, তুমি যদি এটা করে দাও তো ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে মাফ করে দেবেন এবং তুমি বরবাদ হবে না, হালাক হবে না, কিছুই হবে না। কি করতে হবে, কি করতে হবে আল্লাহ রসুল, কি করতে হবে?
নগদ করে
তো রসুল বলছেন তোমাকে একটা কাজ করতে হবে,
লক্ষ
এক নাগাড়ে
লক্ষ পঁচাশি হাজার
তোমাকে একটা রোজা নষ্ট করা বাবদ তিরিশটা রোজা রাখতে হবে, তিরিশটা রোজা রাখতে হবে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবেন। তো লোকটা বলছে এইটি রোজা মাথার উপরে ফরজ আছে, একে থামতে পারিনি বলে এরকম করে ঘটনা ঘটালছি, আর ফের আপনি এতটি রোজা করার কথা বলছেন, তো ঘুরে ফিরে তো ফের বিপদেই পড়তে যাচ্ছি, এতটি রোজা রাখা আমার পক্ষে সম্ভব নয় আল্লাহ পাকের রসুল।
এখানে
রাসূল বলছেন তাহলে আর একটা কাজ করো, তাহারির রাকাবাতিন মুমিনাতিন, আমাদের এলাকায় অনেকগুলো দাস আছে, কৃতদাস, কোনো একটা কৃতদাসকে দশ হাজার লাগে, বিশ হাজার লাগে, পনেরো হাজার লাগে, এ টাকাটা দাও, আর দেওয়ার পরে ওটাকে মুক্ত করে দাও।
নগদ আছে, দিয়ে দিলাম ওখানে।
তো একটা গোলামকে যদি স্বাধীন করে দাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেবেন। লোকটি বলছে এত টাকার মালিক আমি নই, একটা দাসকে খরিদ করে আমি তাকে আজাদ করে দিতে পারবো, তা আমার দ্বারাই সম্ভব নয়। রসুল বলছেন ষাটটা গরিবকে খাইয়ে দিও, তোমার কাজ হয়ে যাবে। তো ষাটটা গরিবকে খাইয়ে দেওয়ার কথা যেমনি শুনেছে, তখন বলছে, আল্লাহ রসুল, ষাটটা গরিবকে যদি খাওয়াতে পারবো তো রমজান মাসে দিনের বেলায় ঘরে কেন থাকবো? কিছু জমি জমা থাকতো, ঘর গৃহস্থালি থাকতো, তো ময়দানে গিয়ে কাজ করতাম। কোনো গৃহস্থালি নেই, কোনো আমার আয়ের উৎস নেই, আমি একজন নিঃস্ব মানুষ, আমি একজন গরিব মানুষ, আমি এতটি মিসকিনকে খাবার খাওয়াতে পারবো সে সাধ্য আমার নেই। রসুল বলছেন, ই কোন আসামি এটারে, কোনোটাই পারবে না, কোনোটাই পারবে না, কোনোটাই পারবে না। তখন শেষে রসুল বাড়ি গেলেন, আর বাড়ি যাওয়ার পরে হাদিসে লেখা আছে, ও যাবে আরাকিন, একটা ধামাতে করে, একটা চাঙ্গারিতে করে এক চাঙ্গারি খেজুর নিয়ে আসলেন। আসার পরে বলছেন, এই এই খেজুর কটা নাও। আর নেওয়ার পরে মদিনার অলিগলিতে দেখো গা, যেখানে যেখানে গরিব পাওয়া যাবে, গরিবদের ভেতরে এই খেজুরটাকে যদি সাদগা করে দাও, তাহলে আল্লাহ তাআলা হতে পারে তোমাকে ক্ষমা করে দেবেন। যেমনি এই কথাটা বলা, সাহাবি তখন বলছে, হে আল্লাহ পাকের রাসূল, আপনি যে এটাকে সাদগা করতে বললেন, তো কেমন গরিবের উপরে? আমার চাইতে যারা কম দরের গরিব তাদের উপরে, না আমার থেকে যারা অধম গরিব তার উপরে বলেন তো? রাসূল বলছেন কেন? তো বলছে, গরিবের কথা যখন এলো তখন সারাটা মদিনার এই প্রান্তে আর ওই প্রান্তে আমার মতো ঠেঠা গরিব আর একটাও নেই, আমার মতো নিঃস্ব হতভাগা আর একটাও নেই, আমি হলাম এক নম্বরের গরিব, আমি হলাম এক নম্বরের ফকির। রসুল বলছেন, আল্লাহ রে, গরিবের তালিকা যখন তৈরি হচ্ছে তো তুমি ফের এক নম্বরে? বলছে হ্যাঁ। রসুল হাসতে হাসতে বলছেন, আর কাউকে বিলাতে হবে না, খেজুরের ধামাটা নাও, আর নেওয়ার পরে বাড়ি চলে যাও, এটাকে তুমি নিজেই খেয়ে নাও গা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেবেন, তোমাকে মার্জনা করে দেবেন, তোমার ওই রোজাটা ছেড়ে দেওয়া আর পাপ হয়ে থাকবে না। কেন শোনালাম হাদিসটা? দিনের বেলায় একটা পাপ হলো তো বেচারি স্থির থাকতে পারলো না, দৌড়ে দৌড়ে চলে গেল কার কাছে? রাসূলের কাছে, যে আল্লাহ রসুল, এই পাপ আমি করেছি, এই পাপ থেকে আমাকে মুক্তি কী করে পেতে হবে? তো মুক্তি পাওয়ার জন্য তিনি দৌড়ে গেলেন। আজ আমার দেশের নর আর আমার দেশের নারীরা মুক্তি পাওয়ার জন্য কাউরি কাছে গিয়ে জীবনে জিজ্ঞেস করতে যায়, মৌলভী সাহেব এটা হয়েছে তো কি করব, মৌলভী সাহেব আমার এই মুসিবত হয়েছে তো কি করব। এত বড় যে করোনার বিপদ চলে গেল, এত বড় করোনার মতো মহামারী চলে গেল, আম পাবলিককে বলছি, কোনো মৌলানা মৌলবিকে বাদ দিয়ে বলছি, জীবনে এমন একটা দোয়া কেউ বলতে পেরেছিলেন এই যে দু বছর ধরে? সালাম করা বাদ, মুসাফা করা বাদ, ঈদের নামাজ বাদ, জুমার নামাজ বাদ, মসজিদ বাদ, এত বড় বিপদে পড়েছিলাম আমরা। তো এত লম্বা সময়ের ভেতরে মুসিবতে পড়তে গেলে কি দোয়া বলতে হয়, জীবনে একটা দোয়া কেউ শেখার চেষ্টা করেছেন? মাকাইয়ার লোকের বাড়িতে কয়টা লোকের বাড়িতে বাংলা তর্জমা কোরআন মাজিদ আছে? আছে? থাকে তো চারটা না হয় পাঁচটা। কেন?
আপনার শরিয়তকে জানতে হবে না? হযরত উমর চিঠি লিখেছিলেন সমস্ত গভর্নরকে, আর দিয়ে বলেছিলেন, এই গভর্নরেরা এলাকায় এলাকায় খবর করে দাও। কি খবর করে দাও? আল্লেমু নিসাকুম সূরাতান নিসা ওয়া আল্লেমু রিজালাকুম সূরাতাল মায়েদা। তোমাদের যদি ফুরসত না থাকে, তোমাদের যদি হাতে সময় না থাকে, তাহলে কমসে কম বেটা ছেলেরা সারাটা কোরআন মাজিদকে রেখে দাও বটে, কিন্তু সূরা মায়েদাটাকে অবশ্যই পড়ে নেবে, অবশ্যই পড়ে নেবে বেটা ছেলেরা। আর যতগুলো বেটি ছেলে আছো অবশ্যই অবশ্যই তোমরা সূরা নিসাটাকে পড়ে নেবে। তো নবী মেয়ে ছেলেদেরকে সূরা মায়েদা পড়তে বললেন, আর বেটা ছেলেদেরকে আল্লাহ আল্লাহ হযরত উমর ফারুক সূরা মায়েদা পড়তে বললেন। কেন? সূরা মায়েদার ভেতরে কোনটা ব্যবসা হালাল আর কোনটা ব্যবসা হারাম, কেমন করলে রুজি পাক হয়, কেমন করলে রুজি না পাক হয়ে যায়, কোনটা জিনিস খাওয়া চলবে, কোনটা জিনিস খাওয়া চলবে না, এই হালাল এবং হারামের তালিম দেওয়া হয়েছে। কেন যে আপনি নিজে খাবেন আর আপনার বিবিকে খাওয়াবেন আর বাল বাচ্চাকে খাওয়াবেন, সুতরাং হালাল জিনিস খাওয়াতে হবে আপনাকে। এই জন্য বেটা ছেলেকে হালাল জিনিসের খোঁজ দেওয়া হয়েছে সূরা মায়েদার ভেতরে। আর বেটি ছেলেকে বলা হয়েছে তুমি কেন সূরা নেশা পড়বে? এই জন্য সূরা নেশা পড়বে যে বেটি ছেলের যত কানুন আছে, মাসিক হলে কেমন করতে হয়, তালাক দিলে কেমন করতে হয়, বিয়ের কালে কেমন হয়, আর কত কিছু যে আহকামগুলো আছে নারীদের, পর্দাকে কেন্দ্র করে, ছাড়ানকে কেন্দ্র করে, বিয়াকে কেন্দ্র করে, গর্ভবতী হওয়াকে কেন্দ্র করে, বাচ্চা হওয়াকে কেন্দ্র করে যতগুলো নিয়ম নীতির কথা আছে, এগুলো সূরা নেশার ভেতরে বেশি বেশি করে বর্ণনা করা হয়েছে। এই জন্য হযরতে উমর ফারুক বলছেন, তোমরা বেশি বেশি করে মেয়ে ছেলেরা সূরা নেশা পড়ো, আর বেটা ছেলেরা তোমরা বেশি বেশি করে সূরা মায়েদাটাকে পড়ো।
একটা ছোট বাচ্চা ছেলে হারিয়ে পাওয়া গেছে, কারিমের দোকানে জমা, খুব কান্না করছে।
একটা ছোট বাচ্চা হারিয়ে গেছে, কাঁদছে, তো কারিমের দোকানে জমা আছে।
কারিমের দোকানে জমা আছে।
ছেলেগুনে দেখো মা বহিনেরা, যদি তোমার ছেলে কমে থাকে তো যাও, কারিমের দোকানে ছেলে জমা আছে। মা বহিন মনে হয় নাই, আর পালের আড়ালে আছে জি, আর নাই।